আপনারা উপস্থিত আছেন মহুমা বেগম খালেদা জিয়া জীবিত থাকাকালীন অবস্থায় যদি আপনাদের কারো কাছ থেকে কোনো ঋণ নিয়ে থাকেন দয়া আমার সাথে যোগাযোগ করবেন আমি সেটি পরিশোধের ব্যবস্থা করব ইনশাআল্লাহ একই সাথে উনি জীবিত থাকাকালীন অবস্থায় ওনার কোন ব্যবহারে ওনার কোন কথায় যদি কেউ আঘাত দিয়ে থাকেন তাহলে নহিন পক্ষ থেকে আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী দোয়া করবেন আল্লাহ যাতে ওনাকে বৃহস্পতি দান করে আসসালাম রাজনৈতিক নেতৃবৃন্দ তিন বাহিনী গ্রহণ সহ কর্মকর্তা বৃন্দকে উপস্থিতির জন্য ধন্যবাদ সশস্ত্র বাহিনী সহ আইন শৃঙ্খলার দায়িত্ব নিয়ন্ত্রিত সকলের প্রতিগম খালেদা জেলার দেবেন জাতীয় বস্তু ভারতের লোকাল ক্ষতি ঢুকে যান সামনে সামনে ডুকেই যান না আরে যান একবার করলো একটা আরে কাজ করান আরে যান না ভিতর ভিতর ডুকেই যান না ভাই আস্তে আস্তে ডুকেই যান একবার ভিতরে ভিতর আগে আগে ডুকেই যান আগে আগে ঢুকে যান ভাই আজ আজ জায়গা দিন 900 আপনি খায় যান খায় যান